আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের শুক্রবারে হয়তো শবে বরাত চলে আসবে। রমজানের আগে, শবে বরাতের আগে আমরা নামাজের প্র্যাকটিক্যালি মশকটা ইনশাআল্লাহ শেষ করে দিব, যাতে শবে বরাত থেকে আমাদের যে জীবনের একটা টার্নিং পয়েন্ট, গুনাহের একটা গাড়ি লম্বা সময় পরিচালনা করা হয়েছে গুনাহের রাস্তায়, এই গাড়িটাকে ইউটার্ন নেওয়া যায়। শবে বরাতটাই যেন আমাদের জীবনের একটা মোড় ঘুরাইয়া দেয়, চলার গতিটা যেন ঘুরাইয়া দেয়। দুনিয়ার পিছনে তো এই গাড়িকে অনেক ছুটাইছি, এবার যেন গাড়িটা আখেরাতের পথে যায়। আর এটার প্রথম নাম্বার মস্ক, প্রথম নাম্বার প্র্যাকটিস হবে যে কখনোই শবে বরাত থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব যে কখনোই আমরা কোনোদিন জামাত ছাড়া নামাজ পড়ব না, সবসময় জামাতের সাথে নামাজ আদায় করব। নামাজটা হচ্ছে দ্বীনের একদম বেসিক একটা জিনিস, মূল ফাউন্ডেশন যেটাকে বলা হয়। আর এই নামাজটা ফাউন্ডেশন এজন্যই যে এই নামাজের হিসাবের উপরেই আপনার আখেরাতে ডানে অথবা বামের একটা রাস্তা নির্ধারণ করা হবে। আর এই নামাজের মধ্যে যে সমস্ত জিনিসগুলো আছে, দাঁড়ানো, রুকু করা, সেজদা, বসা, চারটা অবস্থান। এই চারটা অবস্থানের মধ্যে সবচেয়ে দামি অবস্থান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থান হলো সেজদা। অর্থাৎ সেজদার মধ্যে বান্দা তার রবের সামনে সর্বোচ্চ নত স্বীকার করে। আর স্বাভাবিকভাবে একজন মানুষের সামনে যখন আপনি নত হবেন, ওই মানুষ আপনার চাহিদাটাকে অবশ্যই পূরণ করবে। এজন্যই সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছেন, আইয়ুদ দুআই আসমা, কোন দোয়াটা আল্লাহ তাআলা সবচেয়ে দ্রুত কবুল করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুআ বাদা কুল্লি সালাতিল মাকতুবা, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তাইলে আমি নামাজটা ফরজ, রোজা ফরজ, যাকাত ফরজ, হজ ফরজ, ঈমান আনা ফরজ, অন্য কোনো ফরজ বিধানের পরে আল্লাহ দোয়া কবুল করেন এটা বলেন নাই, শুধু নামাজের পরে দোয়া কবুল এটা কেন বললেন রাসূল? কারণ অন্য সমস্ত বিধানগুলো পালন করার ক্ষেত্রে চূড়ান্ত পর্যায়ের নত স্বীকার করতে হয় না, কিন্তু নামাজ এমন একটা ইবাদত, এটার মধ্যে বান্দার তার সমস্ত অস্তিত্বকে বিলীন করে দিয়া রবের সামনে তার মাথাকে, সবচেয়ে সম্মানের জায়গা, এই মাথাকে রবের কুদরতি পায়ের মধ্যে ঠেকায় দেয়। এই জন্য রব বলেন সালতু শাফি তো শাফা, নামাজের পরে বলেন কি চাও শুধু বলো। আর যখনই বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই যে আল্লাহ আপনার গোলামি করি, এই গোলামির চূড়ান্ত পর্যায়ে বাস্তবায়ন হচ্ছে সেজদা।
আপনার গোলাম মানে কি? সর্বোচ্চ আপনার কথা শুনবে, আপনার কাজ করবে, এর চাইতে সে বেশি নত স্বীকার করবে না। কিন্তু আল্লাহর অস্তিত্বের সামনে, আল্লাহর মতো একজন জাত, একজন বাদশাহের সামনে আমি গোলাম মানে হচ্ছে আমার সবচেয়ে দামি জিনিস মাথা, এটাকে আমি তার চরণে ফেলাই দিলাম, তার রহমতের পায়ের উপরে আমি ঠেকাই দিলাম। এরপর আল্লাহ বলেন যে কি চাইবা চাও। তো নামাজের দাঁড়ানো, রুকু, সেজদা, বসা, এই চারটি স্টেপের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপটার নাম কি? সেজদা। এই কয়দিন আমাদের আলোচনা গেছে সেজদা দেওয়ার সময় একজন মুমিন বান্দার মনের অবস্থানটা কি হবে, যে সে কেন সেজদা দিচ্ছে। আজকে আমরা নামাজের প্র্যাকটিক্যালি সেজদাটা শিখব। সেজদার অবস্থান হইল রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে, একদম সোজা। অনেকে রুকু থেকে অল্প একটু দাঁড়ায় সেজদায় চলে যায়, রুকু হবে না, সেজদাও হবে না। সেজদার জন্য একটা প্রিপারেশন, দাঁড়াবে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সুন্নত এবং নফল নামাজ হলে এই দোয়াটা পড়তে পারবে। ফরজ নামাজে মুসল্লি যদি সময় পায় পড়বে, আর নাহলে আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ এটা বলবে। সেজদা থেকে যাবে একদম সোজা স্টেপ, আর আবার উঠার সময় একদম সোজা, কোনো বাঁকা হওয়া যাবে না। এখন আপনি যদি সেজদা যাওয়ার সময় যদি এভাবে যান, তাহলে রুকু কয়টা হয়ে গেল? দুইটা। এই যে আপনি যে ঝুঁকছেন সেজদার জন্য, তো রুকু কয়টা হয়ে গেছে? দুইটা হয়ে গেছে। এক রাকাতে রুকু কয়টা? একটা। এই জন্য সেজদা যাওয়ার সময় ঝুঁকা যাবে না, একদম সোজা দাঁড়ানো আছেন তো সোজা বসে যেতে হবে। সর্বপ্রথম আপনার হাঁটু জমিনে রাখবে, হাঁটু। অনেকে আগে দিয়ে দেয় হাত, আগে হাত দেওয়া যাবে না, আবার উঠার সময় হাত দিয়ে উঠা যাবে না। সর্বপ্রথম হাঁটু, এরপরে হাঁটু থেকে এক হাত দূরত্বে আপনার দুই হাত রাখবেন, দুই হাত। এই দুই হাতের দুই বৃদ্ধাঙ্গুলি বরাবর মাঝখানে থাকবে আপনার নাক, তারপরে যায় কপাল। আবার উঠার সময় পুরাটা উল্টা, প্রথমে উঠবে কপাল, তারপরে নাক, তারপরে হাত, তারপর হাঁটু। এই যাওয়ার সময় এই সিস্টেম, উঠার সময় এই সিস্টেম। একটু দাঁড়াই দাঁড়াই কাতারটা সোজা করি, আমরা সেজদার মশকটা করে নিই। আল্লাহ বলতে বলতে যাব, একদম পুরা সেজদা শেষ হওয়ার পর তারপরে যে আকবার বলবো। আমরা একটু সবাই একবার একটু আল্লাহু আকবার বলে সেজদায় যাই, আবার আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠি। প্রথমে হাঁটু নামবে, অর্ধেক হাঁটু নামান, প্রত্যেকে জমিনে হাঁটু রাখেন। না না আপনারা না, মুরব্বীরা না, বাকিরা। ওজন থাকলে এটা ভিন্ন, হাত দিতে পারবেন আগে, সমস্যা নেই। কোমরে ব্যথা থাকলে আগে হাত দিতে পারবেন, কিন্তু সুন্নত তরিকা কোটা একটু জেনে রাখলে ভালো। আগে সবাই একটু হাঁট হাঁটু রাখি, সোজা হয়ে বসি, হাঁটু হাঁটু রাখেন, শুধু হাঁটু, শুধু হাঁটু। এরপরে হাঁটু থেকে এক হাত সামনে হাত রাখেন, হাঁটু থেকে এক হাত সামনে, এক হাত সামনে হাত রাখেন। হ্যাঁ, এবার দুই বৃদ্ধাঙ্গুলির মাঝখানে নাকটা রাখেন, আঙ্গুলগুলো মিলানো থাকবে, হাতের আঙ্গুলগুলো মিলানো থাকবে, বাস। জি, এবার আগে কপাল, তারপরে নাক, তারপরে হাত, সোজা হয়ে দাঁড়ায়, একদম সোজা হয়ে দাঁড়ায়, কোনো ভাঙ্গা দিব না কোমর, একদম সোজা। মাশাআল্লাহ। জি।